হ্যালো, একটু আগেই তোমাদের একটা আপডেট আমি দিয়েছিলাম, সেটাতে তোমাদের আধার কার্ডের আপডেট দিয়েছিলাম। এবার তোমাদের একটা কোয়েশ্চেন আসা সবার শুরু হয়েছে যে ম্যাম APAAR ID কি? সত্যি তো এই APAAR ID কি নতুন একটা জিনিস হঠাৎ করে কোত্থেকে উদয় হলো, এতদিন তো নিটে ছিল না। আমার মনে হয় এটা নিয়ে একটা ভিডিও বানানো জরুরি। আমি এখানে তোমাকে ডিটেলে বলে দিচ্ছি কি করতে হবে আর কেন এই সমস্ত ঝামেলা নতুন জুটেছে। তো তার আগে বলি, তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তোমার NEET জার্নিতে তোমার সাথে কন্টিনিউয়াস আমি থাকবো, বাংলায় সবার আগে সব থেকে অথেন্টিক নিউজ তোমাকে আমি দেবো। আগে আমরা এনটিএর ওয়েবসাইটটা গিয়ে দেখে নেব। দেখো, একটু আগেই আমি তোমাকে দেখিয়েছিলাম যে এনটিএর ওয়েবসাইটে গেলে পরে তুমি দেখতে পাচ্ছ যে 2025 যারা NEET দেবে তাদের জন্য আধার কার্ডের আপডেটের একটা কথা হয়েছে। তো এখানে গিয়ে ক্লিক করলে তুমি আধার কার্ডের আপডেট সম্পর্কে সমস্ত কিছু এখানে পেয়ে যাচ্ছ। তোমাকে আমি একটু আগেই বলেছি যে আধার কার্ড আপডেট করতে হবে তোমাকে। তোমার মাধ্যমিকের সময় ক্লাস 10-এর তোমার সার্টিফিকেটে যে নাম ছিল, যে তোমার ডেট অফ বার্থ ছিল এক্স্যাক্ট, সেগুলোই যেন তোমার আধার কার্ডে থাকে, মানে তোমার আধার কার্ডে আর তোমার ক্লাস 10-এর মার্কস কার্ডের সমস্ত ডিটেলস যেন সেম হয়, সেটা বলা ছিল। এখানে আরেকটা কথা যেটা লেখা রয়েছে, এই APAAR ID, আপার আইডিটা কি, এটা কিভাবে ক্রিয়েট করবে সেটা দেখতে হবে। তো এটা ভাবলাম এই ভিডিওতে বলা যাক। তো তুমি দেখো এখানে বলেছে as per instructions issued by অমুক, integration of APAAR ID with NEET 2025 is to be ensured. তার মানে এখানে Department of Higher Education, Ministry of এডুকেশনের দাবি অনুযায়ী APAAR ID তোমাকে বানাতে হবে NEET 2025 যদি তুমি দিতে চাও তাহলে। ম্যান্ডেটারি মানে বানাতেই কি হবে বা বানাতে হবে না, অপশনাল, সেটা কিন্তু এই জায়গাটা থেকে খুব ভালো করে বোঝা যাচ্ছে না। তবে যেহেতু লিখেছে is to be ensured, ensured মানে কি? এনশিওর্ড মানে তোমার এটা থাকা উচিত, বানানো উচিত, সেই হিসেবে হয়তো এটা ম্যান্ডেটারি মানে বানাতেই হবে। হয়তো কথাটা কেন বলছি, কারণ এই APAAR ID কিন্তু এতদিন নিচে লাগতো না, এটা একটা নতুন বিষয়। অ্যাকচুয়ালি APAAR ID কি? দেখো, APAAR ID হচ্ছে এই, তুমি যদি আপার সেকশনে যাও, ওখানে গিয়ে তুমি সাইটে দেখতে পাবে। বেসিক্যালি এটা একটা তোমাদের জন্য ID card, student ID card, one nation one student ID card, ঠিক আছে? তো এইভাবে তুমি একটা APAAR ID card তৈরি করতে পারো। এখন এরা বলছে যে তোমার এই APAAR ID কার্ডটা বানাতে হবে NEET দিতে হলে। তো এই APAAR ID card কি করে বানায় আমি তোমাকে সেটা বলে দেবো। তো এর জন্য তোমাকে তোমার ক্লাস 10-এর স্কুলে যেতে হবে। তো APAAR ID card হচ্ছে একাডেমিক রেকর্ড অফ স্টুডেন্টদের একটা আইডি কার্ড, যেটা তোমাকে একটু আগেই বললাম স্টুডেন্টদের কাছে থাকবে, প্রত্যেক স্টুডেন্টের নিজস্ব আইডি কার্ড হবে এবং এটার জন্য তুমি তোমার স্কুলে যাও। তুমি যদি অ্যাডাল্ট না হয়ে থাকো, মানে তোমার বয়স যদি 18-র কম থাকে, তাহলে তোমার পেরেন্টকে নিয়ে যেতে হবে, বাবা অথবা মাকে নিয়ে যেতে হবে, কারণ স্কুল নাই তো তোমার কথায় তোমার APAAR ID card বানাবে না। তোমার বয়স যদি 18 বছরের বেশি হয়ে থাকে তাহলে তোমার পেরেন্টকে না গেলেও চলবে। তো তুমি তোমার ক্লাস 10 যেই স্কুল থেকে পাশ করেছিলে সেখানে চলে যাও। গিয়ে কি করবে, স্কুলকে বলবে আমি আমার APAAR ID card করতে চাই। এটা একমাত্র তোমার স্কুলই দিতে পারবে, তুমি নিজে নিজে তৈরি করতে পারবে না।
স্কুল কি করবে? ভেরিফিকেশন করবে। কি ভেরিফিকেশন? তোমার নাম, তোমার ডেট অফ বার্থ, তোমার অ্যাড্রেস, তোমার বাবা মায়ের নাম, আরও যা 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 করার স্কুল সেই ভেরিফিকেশনগুলো করবে। স্কুল তার জন্য বলতে পারে যে তুমি আধার কার্ড আনো বা তোমার সার্টিফিকেট আনো ক্লাস 10-এর, সেটা স্কুল আর তোমার মধ্যে কথা হবে, স্কুল ভেরিফাই করবে। যখন ভেরিফিকেশন হয়ে যাবে তখন স্কুল এই আপার আইডি কার্ডটা তোমাকে তৈরি করে দেবে, কিন্তু সেই আপার আইডি কার্ডটা কিন্তু তুমি হাতে হাতে পাবে না। এটা একটা ডিজিটাল সিস্টেম, মানে কি এটা তুমি কম্পিউটারে বা মোবাইলে দেখতে পাবে, সফট কপি হিসেবে তোমার হাতে আসবে না। তো ওই আপার আইডি কার্ড যেটা স্কুল বের করে দিল ওটাকে ওরা লিঙ্ক করে দেবে ডিজি লকারে। তো তোমার নামে ডিজি লকার থাকতে হবে, তোমার আইডি থাকতে হবে ডিজি লকারে গিয়ে তবেই তুমি আপার আইডি দেখতে পাবে। তো আপার আইডি কোথায় পাবে? ডিজি লকারে পাবে। আবার এই ডিজি লকার কিন্তু আধার কার্ডের সাথে লিঙ্ক করতে হয়, আধার কার্ডের সাথে ডিজি লকার লিঙ্ক করতে হয় এবং ডিজি লকারে গিয়েই তুমি তোমার এই আপার আইডি কার্ডটা দেখতে পাবে। ঠিক আছে, এবার তোমাকে আমি এখানে বলবো দুটো কথা। এক হচ্ছে এখন থেকে এটা নিয়ে প্যানিক করো না। প্রথম কাজ তোমার যেটা করার সেটা হচ্ছে তুমি আগে আধারটা ঠিকঠাক মতন করো, কারণ আধার ঠিক মতন না থাকলে তোমার কোনো কিছুই হবে না। ঠিক আছে, সেকেন্ড, স্কুলে যাও, স্কুলে গিয়ে কথা বলো যে কি করব আমরা। তোমার বন্ধু বান্ধবরা মিলে স্কুলে যাও, ক্লাস 10-এর স্কুলে গিয়ে টিচারদের সাথে কথা বলো, হেডমাস্টার হেডমিস্ট্রেস যিনি আছেন তার সঙ্গে কথা বলো, নিশ্চয়ই তাদের কাছে ইনস্ট্রাকশন এসছে, তারাই বলতে পারবেন এই আপার আইডি কিভাবে হবে। এবার দেখো, যদি প্রপার আপার আইডি স্কুল তৈরি করে দিতে না পারে তাহলে এটা হয়তো ম্যান্ডেটারি করবে না এনটিএ, কারণ অনেক স্কুল যদি দিতেই না পারে তাহলে তারা NEET পরীক্ষা দিতে পারবে না, তা তো হবে না। আর যদি স্কুল তৈরি করে দিতে পারে তাহলে হবে, যা হবে সবার জন্যই হবে। এটা নিয়ে এত চিন্তা করার মতন কিচ্ছু নেই। ধীরে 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 তুমি জানতে পারবে যে আপার আইডি লাগবেই কি লাগবে না, অপশনাল কি না, এর জন্য কিভাবে তোমাকে এগোতে হবে। ডেফিনেটলি এনটিএ একের পর এক দিতে থাকবে নোটিশ, যেমন যেমন নোটিশ দিতে থাকবে তেমন তেমনভাবে তোমায় আমি এক্সপ্লেন করতে থাকবো। ঠিক আছে, আপাতত নিশ্চিন্তে থাকো। আপাতত যা বললাম, আধার কার্ডটা একদম সুন্দর করে আপডেট করো এবং অবশ্যই আধার কার্ডের সাথে নিজের মোবাইল নাম্বারকে লিঙ্ক করো। আজকে আসছি, পরের দিন আবার ইম্পর্টেন্ট একটা ইনফরমেশন নিয়ে আসবো।